হাতের কাছে গরুর মাংস বা মুরগির মাংস কোনোটাই নেই, কিন্তু কাবাব খেতে ইচ্ছে হচ্ছে। হুম আমি আজকে আপনাদেরকে দেখাবো গরু বা মুরগি কোনোটাই লাগবে না, খুব সহজভাবে কিভাবে আমরা এ ধরনের একটা কাঠি কাবাব তৈরি করতে পারি তার রেসিপি। শুরুতেই আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা সয়াবিন। সয়াবিন নর্মালি দেখা যায় যে খুব বেশি ড্রাই থাকে, শক্ত থাকে, তো এজন্য আমি এটাকে আধা ঘন্টা একদম ফুটন্ত গরম পানি দিয়ে ঢেকে রেখে দেব। ঠিক আধা ঘন্টা পরে দেখুন সয়াবিনগুলো পুরো গরম পানি খেয়ে একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে। সবগুলো থেকে এখন পানি চিপে আমি এভাবে সয়াবিনগুলোকে আলাদা করে নিচ্ছি। ভালো করে সয়াবিনগুলো থেকে পানি ঝরিয়ে নিয়ে আমি এখন এতে দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো টক দই, দিয়ে দিচ্ছি আমি সাদা গোলমরিচের গুঁড়া, দিচ্ছি আমি কিছুটা লাল মরিচ গুঁড়া, দিয়ে দিলাম এখানে ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া। বাড়তি স্বাদের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি কাবাব মশলা। আপনাদের হাতের কাছে না থাকলে এটা স্কিপ করে যেতে পারেন। দিয়ে দিচ্ছি আমি এখানে কিছুটা গার্লিক পাউডার বা রসুনের গুঁড়া, দিচ্ছি আমি সয়া সস, স্বাদ মতো লবণ। এরপর সবগুলো উপকরণ ভালো করে সয়াবিনের সাথে মিশিয়ে আমি এটা ঢেকে রেখে দেব আরও দশ মিনিটের জন্য। অবশ্যই খেয়াল রাখবেন যাতে সবগুলো মশলা সয়াবিনের গায়ে ভালো করে লেগে যায়। দশ মিনিট পরে ঢাকনা তুলে আমি এই সয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর এক চা চামচ পরিমাণ ময়দা। ভালো করে এই ময়দা আর কর্নফ্লাওয়ারটাকে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে আমি এগুলোকে এখন কাঠিতে গেঁথে নেব। হাতের কাছে যদি আপনাদের কাঠি না থাকে বা স্টিক না থাকে, আপনারা এই পর্যায়ে ঠিক এগুলোকে এভাবে নিয়েই আপনারা তেলে ভেজে নিতে পারেন। প্রতিটা সয়াবিনকে আমি এখন কাঠিতে এভাবে সুন্দর করে গেঁথে নিচ্ছি। দেখতে যেমন সুন্দর, খেতে এক কথায় অসাধারণ। অনেক সময় দেখা যায় বাচ্চারা বাসায় বায়না করে চিকেন বল খাওয়ার। এই ধরনের একটা আইটেম যদি আপনারা ওদেরকে করে দেন আর সেখানে যদি ঝালটা অ্যাভয়েড করে এভাবে বানিয়ে দেন, দেখবেন ওরা বুঝতেই পারবে না যে এটা চিকেন বল না সয়াবিনের তৈরি বল। হুম আমার এই রেসিপি ফলো করে অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন। দেখুন সবগুলো আমার একদম রেডি হয়ে গিয়েছে। আমি আগে থেকেই চুলায় তেল গরম করে নিয়েছি। সেখানে আমি এই কাবাবের স্টিকগুলোকে, না না থুকু কাবাব না, এই সয়াবিনের স্টিকগুলোকে আমি ফ্রাই করে নিচ্ছি। দেখতে এতটাই সুন্দর আর এতটাই মজার যে আপনি বুঝতেই পারবেন না এটা কাবাব না সয়াবিন। ভুল তো হবেই সবার, বলেন। এই তো এভাবে আস্তে আমি অল্প তেলে সুন্দর করে এপিট ওপিট করে ভেজে তুলে নেব এবং আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি দারুণ মজার স্বাদের সয়াবিনের তৈরি ঝটপট কাবাবের রেসিপি।
খুব ঝটপট করা এবং লোভনীয় সব রেসিপি পেতে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করে নিজের টাইমলাইনে রেখে দিন, যাতে যখন আপনি বানাবেন তখনই রেসিপিটা দেখে বানিয়ে ফেলতে পারেন। এই তো দেখুন, আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, একদম মনে হচ্ছে যে এটা মাংসের কাবাব। আজকে তাহলে আসি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।